দুর্ঘটনা রোধে পুরো ব্যর্থ ট্রাফিকের একই কাণ্ড। সরকারি টাকার আদ্যশ্রাদ্ধ করে বহুমূল্যের মোটর বাইক নিয়ে এলো, যা দেখে ইতোমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। রাজ্যে প্রতিনিয়ত ঘটে চলেছে যান দুর্ঘটনা। সাবরুম থেকে ধর্মনগর সর্বত্র একই অবস্থা। দুর্ঘটনায় ঝরছে প্রাণ। দীর্ঘদিন হাসপাতালে থেকে চিকিৎসা করাতে হচ্ছে অনেককেই। অভিযোগ, উদ্বেগের কারণ হয়ে দাঁড়ানো যান সন্ত্রাস নিয়ে তেমন ভূমিকাই নিচ্ছে না ট্রাফিক দপ্তর। এসব নিয়ন্ত্রণে ব্যর্থ ট্রাফিক দপ্তরের অন্য কাণ্ড। যানজট, বেআইনি পার্কিং, পার্কিংকারীদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে সরকারি অর্থের আদ্যশ্রাদ্ধ করছে। বহুমূল্যের ছটি বাইক নিয়ে এলো ট্রাফিক এসব বন্ধের দোহাই দিয়ে। বৃহস্পতিবার রাজধানীর রাজপথে এসব নামানো হয়। উপস্থিত ছিলেন ট্রাফিক সুপার পিনাকি সামন্ত।
দুর্ঘটনাতে পড়ে, তো এর এটাকে রোকার জন্য আমাদের আজকে স্পেশাল একটা বাইক পেট্রোল থাকবে আমাদের ট্রাফিকের পক্ষ থেকে, এবং এই পেট্রোল পাম্পটি দুর্ঘটনা রোধে পর্যাপ্ত ভূমিকা নেবে।
যান দুর্ঘটনা নিয়ন্ত্রণে প্রথমে নেওয়া হোক কার্যকরী পদক্ষেপ, এমনটাই চাইছেন সবাই, কিন্তু ঘটছে অন্য কিছু। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।